মিশরের বা মিশরের প্রধানমন্ত্রী যে মিশর আজিজ মিশরের বউয়ের নাম জোলাইখা বউয়ের নাম জোলাইখা এই জোলাইখা ইউসুফ আল্লাহ ইসলামের রূপে পাগল ছিল বাপের বাড়িতে থাকাকালীন তিন রাত্র স্বপ্ন দেখছে স্বপ্নের মধ্যে ইউসুফ আলাহ ইসলামের রূপ দেখি পাগল হইয়া গেছে স্বপ্নের মধ্যে ইউসুফ আল্লাহ ইসলাম থেকে পরিচয় পাইছে মিশরের প্রধানমন্ত্রী এখন তালাশ করতে করতে আল্লাহ আকবার মুলকে শাম এই যে ভূমিকম্প আমার ঘর বাড়ি মা বাপন সব কিছু ত্যাগ দিয়া জলেখা মিশর এসছে স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য দুর্ভাগ্যবশত আজিজ মিশরের বাসভবন পাইছে কিন্তু ইউসুফ আল ইসলামকে পায় নাই স্বরূপ আজি মিশরের কাছে বিয়ে বসছে স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য বিয়ে বসছে যে আল্লাহর হুকুম আগ্ধ হওয়ার সাথে সাথে বিয়ে হওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে জোলেখার স্বামী আজিজ মিশরকে আল্লাফাক মৃত্যু পর্যন্তর জন্য হিজলা বানাইয়া দিছে পুরুষত্ব শূন্য বানাইয়া দিছে এখন এই পুরুষত্ব শূন্য স্বামীর ঘর করে জোলেখা আর সকাল বিকাল স্বপ্ন দেখা বন্ধুরে তবেশ করে সংবাদ পাইছে মিশরের বাজারে গোলাম একটা বিক্রি হইতেছে সেখানে গেছে জোলাইখা গোলামের চেহারার দিকে তাকাইয়া জোলাইখা বেহুস হইয়া পড়িয়া গেছে কিরে এইটা না আমার সেই স্বপ্ন দেখা বন্ধু আল্লাহ আত্মার চড়া মূল্য দিয়া স্বামীর দনের ভান্ডারটা খালি করি স্বামীরে উচকাইয়া গোলামিটারে খরিদ করি বাড়িতে নিয়ে গেছে এত ত্যাগের পরে হজরত ইউসুফ আলাহ ইসলাম একটি বারের জন্য জোলেখার চেহারার দিকে চক্ষু উঠাইয়া তাকায় না চক্ষু উঠাইয়া জোলেখা মনে মনে ক্ষুব্ধ জোলেখা বন্ধু এত কিছু ত্যাগ দিলাম তোমার জন্য শেষ পর্যন্ত স্বামীর দনের বানটারটা খালি করি মিশর বাজার থেকে তোমার শরীরের ওজনে ওজন করি হীরা জাহার মনি মুক্তারে ডবল করি তোমার মূল্য হিসাবে পরিশোধ করি তোমাকে করি তুমি জন্য আমার চেহারার দিকেও তাকাইয়া দেখলা না আমি দেখব আমি দেখে নেব কিভাবে তুমি আমার চেহারার দিকে না তাকাও জোলেখা কি করছে একটা হাপতম খানা বানাইছে হাপতম খানা কি বানাইছে ভাষার শব্দ আপনারা তো ফার্সি বুঝবেন না অর্থাৎ একটা কামরা বানাইছে একটা রুম কামরার চতুর্দিকে গোল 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 রাউন্ড ষাটটা দেওয়াল এই ষাটটা দেওয়ালের মাঝখানে এই কামরাটার নাম হলো হাপতমখানা প্রত্যেক দেওয়ালের মধ্যে আপনার সোজা একটা একটা দরজা প্রত্যেক দরজার মধ্যে একটা একটা লোহার কপাট এই সাত দেওয়ালের বেষ্টনীর মাঝখানের কামরাটা হাপতমখানা এই হাপতমখানার মধ্যে জোলাইখা কি করছে জানেন তখনকার সময়ের কমার্শিয়াল আর্টিস্ট যারা বাণিজ্যিক ভিত্তিতে চিত্র অঙ্কন করে ছবি আঁকে আর্ট করে সাইনবোর্ড লেখে এই চিত্রশিল্পীদেরকে আনিয়া হাপতমখানা এটার সাদে ফ্লোরে চতুর্দিকের দেওয়ালে চিত্র অঙ্কন করছে ছবি আঁকছে কার ছবি হজরত ইউসুফ আল ইসলাম আর চলেখার ছবি নাউজুবিল্লা দুইজনের একজনের গায়েও বস্ত্র নাই সম্পূর্ণ বিবস্ত্র ছবি তাও জলেখা এই বিবস্ত্র অবস্থায় ইউসুফ আলাহ ইসলামকে আলিঙ্গন করি জড়াইয়া ধরে রেখেছে এই ছবি অশ্লীল ছবি জোলেখা হাপ্তমখানার ভিতরে অঙ্কন করি রেখছে অপেক্ষা করতেছে সুযোগের অপেক্ষা একদিন জোলেখার স্বামী এক জায়গায় দূরে গেছে কোনো কাজে যাওয়ার সময় জোলাইখাকে বলছে জোলাইখা আমি এক জায়গায় দূরে যাইতেছি আস্তে আস্তে সন্ধ্যা হবে খায় মনে মনে কয় এ এই সুযোগটার জন্য আমি অপেক্ষায় ছিলাম তাড়াতাড়ি যাও দূর হও দেরি করিয়া ও মনে মনে কয় আজি যে মিশ্রত চলে গেছে যুলেকার সাথে সাথে দাসীকে ডাকছে দাসীকে ডাকিয়া দাসীর হাতের মধ্যে সাতটা লোহার তালা দিছে বলছে ও দাসী আমরা দুনোজন যখন ভিতরের কামরায় প্রবেশ করব তুই বাহিরের দিক থেকে এক একটা দরজায় এক একটা তালা লাগাইয়া দিবি চাবিগুলা তোর কাছে সংরক্ষিত রাখবি খবরদার আমি কিন্তু এই কামরার ভিতর থেকে দরজা খুলি বাইর হওয়ার কোনো অপশন রাখি নাই একটা শুধু অপশন আছে একটা বিশেষ পন্থায় আমি তোকে ইনফরমেশন করব তখন তালা খুলবি এর আগে তালা খুলতে পারবি না আমার বেয়েরা জোলেখা হজরত ইউসুফ আল ইসলামকে ফুসলাইয়া ফাসলাইয়া নিয়ে ঢুকাইছে হাপ্তম খানার ভিতর কোথায় ঢুকেছে হাপ্তম খানার ভিতর ও বেহরা দোস্তাবাব ফিসানের দিক থেকে দাসী প্রত্যেকটা দরজার বাহিরের থেকে একটা একটা তালা লাগাইয়া দিছে এখন তো সম্পূর্ণ আবদ্ধ হইয়া গেছে হজরতে ইউসুফ আলাই ইসলাম যখন হাফতম খানার দরজা দিয়া ভিতরে কদম রাখছে নজর কোথায় মানুষের স্বভাব মানুষ হাঁটার সময় সামনের দিকে তাকাইয়া হাঁটে ইউসুফ আল্লাহ ইসলাম যে আব্দম খানার মধ্যে ঢুকছে সামনের দিকে নজর নজর যাইয়া পড়ছে সামনের দেওয়ালের উপর নাও মিম এই অশ্লীল ছবির উপর হজরত ইউসুফ আল ইসলামের নজর যখন পড়ছে একটা সেকেন্ড দেওয়ালের এই উপর ইউসুফ আল ইসলামের নজর স্থির হয় নাই কারণ অশ্লীল ছবি এমন অশ্লীল ছবির দিকে কোন লাজুক বাপের লাজুক সন্তান সন্তান চরিত্রবান চরিত্রবান বাপের না মুসলমান ভাইরা প্রসঙ্গ তো আমাকে একটা কথা বলতে হয় ও বিয়ানীবাজারের যুবক তরুণেরা স্মার্টফোন ব্যবহার করো অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করো আব্বা আম্মাকে আব্বা আম্মার রুমের মধ্যে শোয়াইয়া এবার নিজের রুমের মধ্যে ঢুকে ভিতর থেকে দরজাটা বন্ধ করিয়া ইন্টারনেটের সহযোগিতায় গুগলের কেরামতে ইউটিউবের এহসানে ফেইসবুকের দয়ায় তোমরা মুসলমানের সন্তানেরা রাত্রের এগারোটা থেকে তিনটা পর্যন্ত অশ্লীল ছায়াছবি অশ্লীল ডান্স অশ্লীল গান বাজনার মধ্যে ডুবে থাকো অশ্লীল ছবিগুলা যে উপভোগ করো আমি তোমাকে একজন গুণাগার জিজ্ঞেস করি তোমার ইমান কোথায় থাকে তোমার সরম কোথায় থাকে সরকার জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের সাত করছেন আল ইমান আল্লাহ হাবিব তো বলছেন ইমানের সাতত্তর শাখা আছে তার মধ্যে সর্বোত্তম শাখা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা মুখে বলা এর মর্মটা অন্তরে বিশ্বাস করা আর সর্বনিম্ন শাখা রাস্তায় যদি মানুষের কষ্টদায়ক কোনো বস্তু পরে দেখতে দেখো সেটাকে সরাইয়া দেওয়া আল্লাহ হাবিব বলেন ওয়াল হায়া মিনাল ইমান লজ্জা সরম এটা ইমানের একটা শাখা এই জন্য নবীজি বলেন লা ইমান আলিম আল্লাহ হায়া আলাহু যার কাছে সরম নাই তার কাছে ইমানও নাই যার কাছে লজ্জা নাই তার কাছে ইমানও নাই ও মুসলমানের সন্তানেরা এই অশ্লীলতার দিকে যখন তুমি তাকাও তখন তোমার শরম কোথায় থাকে যদি শরম তোমার না থাকে তাহলে তো বোঝা যায় তোমার ইমানও নাই ইমানের মধ্যেও ঘাটতি ও মুসলমানের সন্তানেরা এই কাজের থেকে ফিরে আস এই কাজের থেকে বিরত বিরত হও যত অশ্লীল কথা আছে যত অশ্লীল কাজ আছে যত অশ্লীল পিকচার আছে যত অশ্লীল ছায়া ছবি আছে এগুলা উপ উপভোগ করার থেকে ফিরে আসো যদি আল্লাহর হাবিবের সুপারিশ কেয়ামতের ময়দানে পাইতে চাও অশ্লীলতা পরিহার করো আমার বেয়েরা হজরতে ইউসুফ আল ইসলাম দেওয়ালের উপরে দৃষ্টি স্থির করতে পারে নাই অনিচ্ছাকৃতভাবে দৃষ্টির নিচের দিকে নেমে গেছে প্লোরের দিকে তাকেছে না দেখে তাকে প্লোরের মধ্যেও এই অশ্লীল সাথে সাথে উপরের সাদের দিকে তাকাই গেছে সাদের মধ্যেও দেখে অশ্লীলতা ডাইনের দেওয়ালে তাকাইছে সেখানেও দেখে অশ্লীলতা বামের দেওয়ালে তাকাইছে সেখানেও দেওয়া দেখে অশ্লীলতা শেষ পর্যন্ত এক সেকেন্ডের মধ্যে হজরত ইউসুফ আল ইসলাম সিদ্ধান্ত নিলেন এই অশ্লীলতাগুলোর দিকে তাকানোর চেয়ে জলেখার চেহারার দিকে তাকানোর জন্য আমার জন্য উত্তম এই সিদ্ধান্ত নিয়ে হাজরতে ইউসুফ আল ইসলাম চতুর্দিক থেকে দৃষ্টি ঘুরাইয়া দৃষ্টি নিবদ্ধ করছে যাইয়া জলাকার চেহারার উপর কোন দিকে তাকাছে এই কথাটাকে আল্লাহ আকরবুল মিনার সাথ করছেন হামমা বিহা নিরূপায় হইয়া হজরত ইউসুফ আলহ ইসলাম জোলাইখার দিকে মতবাজ্য হয়েছে জোলাইখার চেহারার দিকে তাকাইছে জোলাইখা খুশি জোলাইখাই কয় বন্ধু দেখলানি আমার কর্মকাণ্ড তুমি তো আমার চেহারার দিকে তাকাও না একটি বারের জন্য চক্ষু উঠাইয়া আমার চেহারার দিকে এতদিন তাকাইলা না এখন আমার চেহারার দিকে না তাকাইয়া তুমি পারিসনি আমি জানি এগুলার দিকে তুমি তাকাইতে পারবা না আমার চেহারার দিকে তাকাইতে তুমি বাধ্য হইবা হজরত ইউসুফ ইসলাম কয় জোলেখা এসবের কারণ কি এগুলা কেন করতেছ তুমি তোমার আসলে খেয়াল কি তুমি আমার কাছে কি চাও জোলেখা লজ্জা শরমের মাথা খাইয়া হজরত ইউসুফ আল ইসলামকে কয় ও ইউসুফ আমি তোমার থেকে আমার যৌন পিপাসাটা নিবারণ করতে চাই আমার বেহরা দোস্ত আবাব হজরত ইউসুফ আলাহ ইসলাম কয় জোলাইখা তুমি তো এমন ম্যাগের কাছে বেশি চাইতেছ যেই ম্যাগের মধ্যে পানি নেই শুকনা ম্যাঘ শুকনা ম্যাগে তোমাকে বৃষ্টি কোথার থেকে দিবে অজলেখা তুমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো না আমার বংশ পরিচয় সম্পর্কে জানো না আমার আব্বার নাম ইয়াকুব তিনি একজন নবী আমার দাদার নাম ইসা তিনি একজন নবী আমার পর দাদার নাম ইব্রাহিম তিনি একজন নবী আমি ইব্রাহিমের নবুয়তের বাগানে সত্য পরিস্ফুটিত এক পবিত্র ফুল আল্লাহ ফাকবুল আমার নিজের মধ্যেও নবুয়তের আশ্রার আর রমোজ লুপ্ত রেখেছেন গোলে আমরা যে হাকদার ওয়ে না হুফতা যে গোল যারে খলিল আমার গোটা বংশের মধ্যে কোনো বেবিচারি নাই আমার গোটা বংশের মধ্যে কোনো লুচ্চা মানুষ নাই কোন চরিত্রহীন মানুষ নাই আমার গোটা বংশ নবুহতের বংশ দ্বারা বসে করম রশ্মে কদি মাছ করি নিবিনুল করি নিবিনুল করি মাছ অজরেখা তুমি কি করি মনে করতে পারলা আমি ইব্রাহিমের সন্তান আমি ইসহাকের সন্তান আমি ইয়াকুবের সন্তান আমি নবী বংশের সন্তান আমি নিজেও এক সময় ইনশাআল্লা নবী হব আমার থেকে এমন চরিত্রহীন কাজের তুমি এমন অশ্লীল কাজের কেমনে কামনা করলা তুমি কি জানো না বুয়াদে পা সন্তান চরিত্রহীন হওয়ার জন্য বাপ চরিত্রহীন হওয়া লাগে মা চরিত্রহীন হওয়া লাগে ওরে মা বাপ যদি চরিত্রবান হয় সন্তান নির্গাত চরিত্রবান হয়